আসসালামু আলাইকুম। এই শীতে গ্রামে শহরে একটি কমন সমস্যা, আর তা হলো ছোট বড় সকলেরই মুখে ঘা বা ক্ষত। এই সমস্যা সমাধানের সেরা দুইটা ওষুধ যা বড়ি বা জেলের চেয়েও অনেক অনেক কার্যকরী। স্ক্রিনে দেখতে পাচ্ছেন দুইটি ওরাল ড্রপ, একটি হলো candex যা প্রস্তুত করেছেন স্কয়ার ফার্মা, অপরটির নাম হলো Nystat ড্রপ, এটি প্রস্তুত করেছেন একমি ল্যাবরেটরিজ। দুইটি ড্রপেরই সেবনবিধি একই। candex ড্রপের মূল্য হচ্ছে ছেচল্লিশ টাকা, Nystat ড্রপ এর মূল্য হচ্ছে ছেচল্লিশ টাকা। চলুন এই দুইটি ড্রপ এর সেবন বিধি, অর্থাৎ যে কোনো একটি আপনি মুখে ঘার ক্ষেত্রে যদি কারো মুখে ঘা বা ক্ষত হয় এই দুইটির যে কোনো একটি ব্যবহার করবেন। ব্যবহার বিধি চলুন আপনারা জেনে নেই। candex অথবা Nystat ড্রপের ব্যবহার বিধি, যদি ছোট শিশু হয় অর্থাৎ শিশুদের ক্ষেত্রে এক মিলি Nystat অথবা candex ড্রপ দৈনিক তিন থেকে চারবার মুখে নিয়ে কিছুক্ষণ রাখবেন, তিরিশ সেকেন্ডের মতো মুখে রাখবেন, এরপরে গিলে খেয়ে ফেলবেন। মনে রাখবেন এটি সেবনের সময় অবশ্যই মুখে কিছুক্ষণ রাখবেন, তারপরে গিলে খেয়ে ফেলবেন। বড়দের ক্ষেত্রে অর্থাৎ প্রাপ্তবয়স্ক যারা রয়েছেন তাদের ক্ষেত্রে দৈনিক পাঁচ মিলি করে, বড়দের ক্ষেত্রে পাঁচ মিলি করে দৈনিক তিন বেলা সকালে দুপুরে রাতে মুখে নিয়ে কিছুক্ষণ রাখুন, এরপরে গিলে খেয়ে ফেলুন। Nystat এবং candex ড্রপের সেবন বিধি আমরা জানতে পারলাম। গর্ভ অবস্থাও এটি সেবনযোগ্য যদি ডক্টর প্রেসক্রাইব করে থাকেন। বন্ধুরা, আমরা Nystat এবং candex ড্রপের সেবনবিধি এর দাম সম্পর্কে জানতে পারলাম। পার্শ্ব প্রতিক্রিয়া কি? উচ্চমাত্রায় Nystat সেবনের ফলে মাঝে মাঝে বমি বমি ভাব অথবা কারো কারো ডায়রিয়া হতে পারে, এটি কমন সমস্যা না, কারো ক্ষেত্রে এ ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতেও পারে। বন্ধুরা, Nystat অথবা candex ড্রপ সম্পর্কে যদি আপনার আরও কোনো মন্তব্য থাকে বা কমেন্টস থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন। সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম। সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।